ওয়েস্ট ইন্ডিজকে হোয়াইটওয়াশ করে ইতিহাস গড়লেন বাংলাদেশ। সিরিজের প্রথম দুই ম্যাচ জিতেই আগেই সিরিজ নিশ্চিত করেছিল বাংলাদেশ। তাই ওয়েস্ট ইন্ডিজের জন্য শেষ ম্যাচ ছিল মান বাঁচানোর লড়াই। ঘরের মাঠে ক্যারিবিয়ানদের সেটা রক্ষা করতে পারল না তারা। শেষ ম্যাচে 80 রানের ব্যবধানে ওয়েস্ট ইন্ডিজকে হারিয়েছে বাংলাদেশ। ফলে 3 ম্যাচের টি-20 সিরিজে ওয়েস্ট ইন্ডিজের প্রথমবারের মতো হোয়াইটওয়াশ করল টাইগাররা। 2012 সালে আয়ারল্যান্ডের পর 3 ম্যাচের টি-20 সিরিজের প্রতিপক্ষ তাদের মাঠে ধবল ধোলাইয়ের স্বাদ পেল বাংলাদেশ। ভারত, পাকিস্তান এবং ইংল্যান্ডের পর চতুর্থ দল হিসেবে 3 ম্যাচের টি-20-তে ওয়েস্ট ইন্ডিজকে ধ্রুব ধোলাই করল বাংলাদেশ। সেন্ট ভিনসেন্টে টস জিতে আগে ব্যাট করতে নেমে নির্ধারিত 20 ওভারে 7 উইকেট হারিয়ে 189 রান সংগ্রহ করেন বাংলাদেশ। দলের হয়ে 41 বলে সর্বোচ্চ অপরাজিত ছিলেন 72 রান করে জাকির আলী অনিক। জবাবে খেলতে নেমে 16 ওভার 4 বলে 109 রানে অল আউট হয়ে যায় ওয়েস্ট ইন্ডিজ। 190 রানের লক্ষ্য তাড়া করতে নেমে শুরুতেই হোঁচট খায় ওয়েস্ট ইন্ডিজ। ইনিংসের প্রথম ওভারে বাংলাদেশকে ব্রেকথ্রু এনে দেয় তাসকিন আহমেদ। দ্বিতীয় বলে ব্রাউন কিংকে লেগ বিফোরের ফাঁদে ফেলেন এই পেসার। রিভিউ নিয়ে বাঁচতে পারেননি। ওয়েস্ট ইন্ডিজের ইনিংসে 0.5 ওভারের খেলার পরই হানা দেয় বৃষ্টি, তবে বেশিক্ষণ স্থায়ী হয়নি। মিনিট 20 পর আবার খেলা শুরু হয়। নতুন ওভারে আরও একবার দুর্দান্ত শুরু করেন শেখ মেহেদী। নিজের প্রথম ওভার শুরু করতে এসেই উইকেটের দেখা পান শেখ মেহেদী। এই ডানহাতি অফ স্পিনার লং অফ দিয়ে ছক্কা মারতে গিয়ে বদলি ফিল্ডার আফিফ হোসেনের হাতে ধরা পড়ে গেল। তাতে 7 রান তুলতেই 2 উইকেট হারায় ওয়েস্ট ইন্ডিজ। এরপর নিকোলাস পুরান ও জনসন চার্লস জুটি করার চেষ্টা করেন, তবে আক্রমণাত্মক ব্যাটিং করতে গিয়ে ফেরেন পুরান। এই অভিজ্ঞ ব্যাটারকে ধোকা বানিয়েছে মেহেদী। এই অভিজ্ঞ ব্যাটারকে বোকা বানিয়েছে মেহেদী। অফ স্টাম্পের বাইরে থেকে নিচু হয়ে ভিতরে ঢোকা বলে লাইন মিস করে বোল্ড হয়ে যান পরান। তাতে দলীয় 50-র আগেই 5 উইকেট হারায় ওয়েস্ট ইন্ডিজ। এরপর আর ঘুরে দাঁড়াতে পারেনি স্বাগতিকরা। বাংলাদেশের হয়ে 21 রানে 3 উইকেট শিকার করেন ইনিংসের সেরা বোলার রিশাদ হোসেন। তাছাড়াও তাসকিন ও মেহেদী দুটি করে উইকেট পেয়েছে, আর একটি করে উইকেট পেয়েছেন তানজিম সাকিব ও হাসান মাহমুদ।